আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা প্লাস্টিক অ্যাডভান্টেজ লিমিটেড, এই কোম্পানিটা বিক্রি হইব। অ্যাকচুয়ালি এই কোম্পানিতে 11টা মেশিন আছে। তা আমি অ্যাকচুয়ালি মেশিনগুলা নিয়ে একটা video বানাচ্ছি। এটা হইলো 75 টন ব্যান্ডন মেশিন, আর তারপরে আরেকটা আছে 150 টন মেশিন, এটা ব্যান্ডন। আর এরপরে আরেকটা আছে 75 টন। তো অ্যাকচুয়ালি 75 টনের মেশিন হলো যে দুইটা। তারপরে আবার আমাদের আরও মেশিন আছে, যেমন আপনার যে এই যে একটা মেশিন, মোল্ডিং মেশিন, এটা আপনার 55 টন। এই মেশিনটা, এটাও একটা ব্র্যান্ড, এটা হলো জার্মানি মেশিন। আর এরপরে আছে যে নিশি মেশিন, নিশি মেশিন এটা হইলো আপনার যে 210 টন। প্লাটন ক্যাপাসিটিও বড় আছে, আর প্লাটনে কোনো মাইর খাওয়া নেই, কোনো স্পট নেই। আর দ্বিতীয়ত মেশিনগুলোর ব্যারেলের যে স্ক্রু 100% প্রপারলি ওকে আছে, কারণ একটা মোল্ডিং মেশিনের মেইন হলো প্লাটন আর ব্যারেল। ব্যারেল যদি আর স্ক্রু যদি পারফেক্ট থাকে, ওই মেশিনের ওয়েস্টেজ হার কমে যায়, সব দিক থেকে সুবিধা। আর জাপানি মেশিনের প্রেশারের কোনো তুলনা নাই, কারণ এই মেশিনগুলা চায়না মেশিনের দ্বিগুণ প্রেশার। আর এটা হইলো যে হপার ডায়ার, ডায়ারের একটা অংশ। আর এই ডায়ারটার কাজ হইলো আপনার যে কোনো র মেটেরিয়াল প্লাস্টিকের, দেখা গেছে প্লাস্টিকের ভিতরে যদি আপনার পানি থাকে, জলীয় বাষ্প লাগে, দেখা গেছে অনেক সময় ডায়ার হিট দিলে গরম বাতাসের লগে ফ্যান হিটার হিট হয়ে আপনার যে জলীয় বাষ্প যায় পানির সাথে গরমের কারণে। আর এই মেশিনটার কাজ হলো যে মেশিনটা যখনই চলবো, চলার ক্ষেত্রে তো মেশিনে ইন আউট হয়ে এরপরে হাওয়াটা হপারে যাইব, গরম বাতাসটা। আর এই মেশিনটার সিস্টেমটা হইলো যে নর্মালি যে বাতাসটা টানবো আপনার যে মেশিনে, এই বাতাসটা টানার পরে এই বাতাসের পানিটা ছাইকা একদম প্রপারলি 100% শুকনা বাতাসটা দানার কাছে পৌঁছাই দিব। আবার দানার থেকে যেই পানিটা আপনার আসবে, ইন আউট হইব, আবার এই আউটের পানিটা এই মেশিনেই ঢুকবো। এই মেশিনে ঢুকে আবার পানিটার ফিল্টারিং করবো। মেন কথা হলো এই মেশিনটা যখন চলে আলাদা কোনো হাওয়ার সেট আপ থাকে না, সিস্টেম থাকে না ওরকম। এইটার হপারের হাওয়াটা এখানেই ঘুরবো। তারপরে এই আর একটা নিশি মেশিন, এই মেশিনটা হলো যে আপনার যে 160 টনের মেশিন। এই মেশিনটা ভালো একটা মেশিন। মেন কথা হলো জাপানি, জার্মানি যা মেশিন আছে আলহামদুলিল্লাহ সব ধরনের মেশিন একদম পারফেক্ট হয়, কারণ ওনারা কোনো বগিযোগী মেশিন তৈরি করে না, ওনাদের কাজ কাম হলো 100%। এটা হলো পিস্টন টাইপ সব মেশিন। এই হলো মেশিনের পিস্টনটা আপনার যে প্লাটন ক্যাপাসিটিটা অনেক বড় আছে।
আর এই মেশিনগুলা দেখা গেছে কবজা টাইপ মেশিনের আপনার কিছুদিন পর পর দেখা গেছে কবজার গাইড পিন মার খেয়ে যায় কিংবা কবজার বুট জায়গা। আর জাপানি পিস্টন টাইপের যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোর ভিতরে এইসবের কোনো প্যারা নাই, কারণ এর ভিতরে কোনো পিন নাই, এর ভিতরে কোনো কবজা নাই, কোনো বুশ নাই যে খাইয়া ক্ষয় যাইব। আর এটা হলো আরেকটা মেশিন। এই মেশিনটা হলো যে এটাও সেম এটার মতো 160 টনের নিশি মেশিন। আর এরপরের যে মেশিনটা আছে, এই মেশিনটা হলো আপনার যে 260 টনের মেশিন। তো এই মেশিনটা দেখা গেছে যে এটাও একটা ব্যান্ডন, সরি ব্যান্ডন না, নিশি মেশিন। এই মেশিনের কোয়ালিটিটাও ভালো আছে। মেন কথা হইলে এই প্রতিষ্ঠানে মেশিনগুলা দেখা গেছে যে একটা দেখা যায় পুরান, কারণ মেশিনের রং টং উঠে গেছে, কারণ মেশিনের মোটামুটি ভালো বয়স হয়েছে। আর এটা হলো অ্যাঞ্জেল মেশিন, অ্যাঞ্জেল মেশিন 450 টন। এই মেশিনের দেখা গেছে যে আমরা খুব নিখুঁত মাল বানাইতাম, কারণ দেখা গেছে যে নিখুঁত কিছু প্রোডাক্ট তৈরি হতো। এই মেশিনে আমরা কখনো ব্ল্যাক মাল চালাই না, এই মেশিনটার ভিতরে সবসময় ন্যাচারাল কালারের মাল চালাইতাম। আর এই মেশিনের শক্তির কোনো তুলনা নাই। মেন কথা হইলো চায়না মেশিনে যা শক্তি দিব এই মেশিনগুলো তার দ্বিগুণ শক্তি দেয়। কারণ কি লেগা এই মেশিনগুলোর পাম্প হইলো পিস্টন টাইপ পাম্প। তে চায়না মেশিনের পাম্পের থেকে পিস্টন টাইপ পাম্পের প্রেশার বেশি। আর অ্যাকচুয়ালি এই মেশিনের যে ফলো কন্ট্রোল সিস্টেমটা অন্য মেশিনের থেকে ভিন্ন। এই মেশিনের যে ফলো কন্ট্রোল আর পাম্পের যে সিস্টেমটা, আমাদের এই মেশিনের যে পিস্টন পাম্প, এলো পিস্টন পাম্প আর এই এলো মোটর। 450 টন একটা মেশিনের যতটুকু প্রেশার দরকার একদম 100% ততটুকু প্রেশার দেয়। এই মেশিনটা দেখা গেছে আমরা যে সময় চালু দিই, চালু দেওয়ার টাইমে দেখা গেছে আপনার যে চালুর সময় কয়েক পিস মাল ওয়েস্টেজ হয়, এরপরে যে মেশিন চালু হয় এরপরে আর ওয়েস্টেজ নাই, কারণ প্রেশার প্রপারলি সব ধরনের 100%। আর এই মেশিনগুলো আমরা এত বছর 13 বছর চালাইলাম, 13 বছর আমাদের এই মেশিনগুলো তত আমাদের কাছে টাকা খায় নাই, কারণ দেখা গেছে গেলে হিটার গেছে এই পর্যন্তই, এমনি যে বড় ধরনের কোনো টাকা গেছে তা না। এটা হলো আরেকটা অ্যাঞ্জেল মেশিন, এটা হলো যে 500 টন সেম মেশিন। আর এই মেশিনও খুব ভালো, এই মেশিনে একবার এই টাকা খায় নাই আপনার যে। এই মেশিনে দেখা গেছে 12 বছরে মনে হয় যে সম্ভবত 12টা মনে হয় যে ম্যাগনেটিক পাল্টানো, ম্যাগনেটিক কন্ট্যাক্ট পাল্টানো হয় নাই। আর 12 বছরে এই মেশিনে ব্যারেল হিটার, সামনের হিটার দুইটাই হিটার পাল্টানো হয়েছে, এবারে কোনো হিটার পাল্টানো হয় নাই, কারণ কোনো খরচ হয় নাই। মেশিন কিন্তু রাত্রে দিনে 24 ঘন্টায় চলছে, মেশিনের কিন্তু কোনো রেস্ট নেই। কিন্তু এই মেশিনগুলা দেখা গেছে 12-13 বছর একটানা যে চলছে, চায়না মেশিন হলে 12-13 বছরে খুব অনেক টাকা লাগতো।
ওই ক্ষেত্রে দেখা গেছে জাপানি জাপানি মেশিনই এটা বলতে হইব। তারপরে আরও মেশিন আছে আমাদের, দেখা গেছে যে লেথ মিলিং টিলিং আছে। এটা হলো আমাদের যন্ত্রপাতি টুলস, একটা যত ধরনের কাজকামের জন্য যন্ত্রপাতি লাগে আমাদের প্রপারলি সব ধরনের যন্ত্রপাতি জায়গায় আছে। দেখা গেছে যে কোনো কাজের জন্য প্রপারলি 100% যন্ত্রপাতি আছে যা যা লাগে। আবার এদিকে ডিবি বক্স আছে, দেখা গেছে আপনার এই হলো ডিবি বক্স। আর এই কোম্পানির যত মেশিন সেট আপ, মেশিনের পিএলসিগুলো লাগানো, মেশিনের ইলেকট্রিক কাজকাম যত কিছু আছে, মেশিনের workshop site, mould, mechanical, actually আমি দেখাশোনা করতাম। এই সেক্টরগুলো আমার হাতেই ছিল, কাজকাম যত কিছু আছে। এই হলো আমাদের ওয়ার্কশপ সেকশন। এই হলো আমাদের গাছ ড্রিল, বড় গাছ ড্রিল। গাছ ড্রিল হলো একদম জাপানি মাল। দেখা গেছে যে গাছ ড্রিলে 12 বছরে মাত্র দুইটা চক পাল্টাইছি, কারণ আমাদের এতগুলা মেশিন মোল্ড হলো অনেক, আমাদের কাজ কিন্তু প্রতিদিনই ছিল। যে নাবেন কথা কাজ কাম 2 দিন করলাম 6 মাস বন্ধ না, কাজ কাম প্রতিদিনই ছিল। এই হলো আমাদের আরেকটা লেদ মেশিন, এটা হলো চক লেদ। অন্য অন্য লেদগুলোর যে সিস্টেমগুলা, এই লেদটা হলো চক সিস্টেম লেদ। আর এই লেদটা আপনার যে আর এই যে যত ধরনের 1 মিলি থেকে আপনার চক আছে যে দেখা গেছে 32 মিলি পর্যন্ত। আর চক সিস্টেম লেদ কারণে আপনার আবার এটার আরেকটা সিস্টেম হইলো, এটার কন্ট্রোলিং সিস্টেমটা হলো ইলেকট্রিক সিস্টেম। অন্য অন্য লেদ মেশিনে দেখা গেছে যে পেনিয়াম টেনিয়াম থাকে, কিন্তু ওটার সিস্টেমটা হলো অ্যাকচুয়ালি ইলেকট্রিক সিস্টেম, সব ধরনের ইলেকট্রিক কাজকাম। দেখা গেছে আমাদের মোটরের যে কোনো একটা দেখা গেছে নাট গুনা কাটলাম কিংবা যে কোনো কাজকাম করলাম, এক্ষেত্রে দেখা গেছে আমরা ইলেকট্রিক সিস্টেমেই এই মিলির হিসাবটা মিলাইতে পারি। এদিকে আবার স্পিড আছে, এদিক থেকে আবার অটো আছে, রেভার্স ফরওয়ার্ড আছে। দেখা গেছে আমাদের কোম্পানির যতগুলা মেশিন আছে আমরা চালাইছি আলহামদুলিল্লাহ, সবগুলা মেশিনের প্রতি আমরা সন্তুষ্ট।